Shakib খানের toofan সিনেমাটা ভারতে রিলিজ পাচ্ছে পাঁচই জুলাই। তো ব্যক্তিগত কিছু মতামত আজকে শেয়ার করব, ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো শর্টকাটই বলছি, সেটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমার মনে হয় শাকিব খানের toofan সিনেমাটা আরও একটু লেটে ভারতে রিলিজ দেওয়া উচিত। ভারতের খবর হয়তো অনেকেই জানে, ভারতে যে সিনেমাটা রিলিজ পায় ওই দিনই ওই সিনেমাটার ফুল এইচডি কোয়ালিটির হল প্রিন্ট একদম ফাঁস হয়ে যায়। মানে এত টাকা খরচ করে যে সিনেমাটা তৈরি করা হলো, এই সিনেমাটার কী দাম রইল যদি এই সিনেমাটা পাইরেসি হয়ে যায়? তো আমার মনে হয় যে ভারতে যদি কিছুদিন পর সিনেমাটাকে রিলিজ দেওয়া হতো তাহলে হয়তো বেস্ট হতো। বর্তমানে বাংলাদেশে রিলিজ দেওয়া হয়েছে শাকিব খান অভিনীত toofan সিনেমাটা। বাংলাদেশে কিন্তু ব্যবসা সফল হচ্ছে সিনেমাটা। তো বাংলাদেশে আর কিছুদিন রেখে তারপরে ভারতে রিলিজ দিলে আমার কাছে মনে হয় বেস্ট হতো, কারণ বাংলাদেশের মানুষ এখন কিন্তু সিনেমাটা দেখছে। যদি সিনেমাটা পাইরেসি হয়ে যায় কে দেখবে? এই যে আপনি ভিডিওটা দেখছেন, আপনি কি দেখবেন পাইরেসি হয়ে যাওয়ার পর আপনি যখন ফুল এইচডি কোয়ালিটির হল প্রিন্ট সিনেমাটা আপনার হাতে পাবেন, ঘরে বসে দেখতে পাচ্ছেন বিনামূল্যে সিনেমাটা, তখন কি আর আপনি হলে গিয়ে সিনেমাটা দেখবেন? আর আপনি হলে না গেলে কার লস হবে? যারা সিনেমাটা নির্মাণ করেছে তাদের লস হবে। আর হ্যাঁ, বাংলা সিনেমা এমনিতেই তো খুব খারাপ অবস্থায় আছে, তার উপর যদি পাইরেসি হয়ে যায় তাহলে ভালো ভালো সিনেমাগুলো কিন্তু ফ্লপ করে যাবে। তাই আমার কাছে মনে হয় যে ভারতে কিছুদিন পর রিলিজ দিলে এটা বেটার হতো। আপনার কাছে কি মনে হয়? আমার কথাগুলো কি যৌক্তিক নাকি অযৌক্তিক? অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমার এই ভিডিওটা দেখে যদি কেউ কষ্ট পেয়ে থাকো তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো। আর হ্যাঁ, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবে। তাহলে আর বেশি কথা বলছি না, এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.